মহান রব্বে কারীম সূরা মুজাদালা 28 নম্বর পারা 11 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহু আকবার বলেন। মহান রব্বে কারীম ডাক দিয়ে বলেন, ও ডুবডাঙ্গার মানুষেরা শুনে নাও, আমি রব্বে কারীম দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করে দিচ্ছি, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ও ঈমানদার লোকেরা তোমরা শুনে নাও, আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যে আল্লাহ রব্বে কারীম, মহান রব্বে কারীম যাকেই কোরআনের ইলম দান করলো, যাকেই সুন্দর করে কোরআন পড়ার তৌফিক দান করলেন, আল্লাহ বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। মহান রব্বে কারীম কেবল তাকেই মাত্র কোরআনের ইলম দান করেন যাকে নাকি আল্লাহ মহান উচ্চ মর্যাদা দান করতে চান। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ যাকে আমি সম্মানের উঁচু স্থানে উঠাইতে চাই তাকেই আমি দান করি কোরআনের ইলম। দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। দুনিয়ার মানুষ তোমরা আমার এই আয়াত শোনার পর, দুনিয়ার মানুষ তোমরা আমার আহ্বানটা শোনার পর, দুনিয়ার মানুষ ডুবডাঙ্গার মানুষ তোমার কান পর্যন্ত পৌঁছানোর পর তুমি যদি কোরআন শিক্ষা করো, তোমার ছেলে মেয়েকে যদি কোরআন শিক্ষা করো, তোমার মেয়েকে যদি তুমি মাদ্রাসায় দাও, মনে রাখো ইয়ারফাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি আল্লাহ তোমাকে অথবা তোমার মেয়েকে, যেই মেয়েকে তুমি কোরআন শিক্ষার জন্য পাঠিয়েছো, অথবা তোমার সন্তানকে যাকে তুমি কোরআন শিক্ষার জন্য পাঠিয়েছো, দুনিয়ার ময়দানে তোমার সন্তান এমপি হোক তুমি চাও কিনা, দুনিয়ার ময়দানে তোমার সন্তান উচ্চ স্থানে যাক তুমি চাও, আমি রব্বে কারীম বলে দিচ্ছি, তুমি যদি কোরআনের শিক্ষায় আলোকিত করতে পারো তোমার সন্তানকে, কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারো তুমি তোমার সন্তানকে, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম, আমি রব্বে কারীম তোমার সন্তানের আর তোমার মা ইজ্জতকে বাড়ায় দেব। বলে আলহামদুলিল্লাহ। মুসলমান ইমানদার, শুধু তাই নয়, মহান রব্বে কারীমের প্রিয় নবী, আখির নবী, সরকারে আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। মহান রব্বে কারীম, মহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 4666 নম্বর হাদিসের মধ্যে বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হলো তারা খায়রুকুম মান তাআল্লামাল কুরআন, যারা নাকি কোরআনের ইলম শিক্ষা করে, ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হলো তারা যারা নাকি দুনিয়ার মধ্যে কোরআনের ইলমটা অপরের মধ্যে প্রচার করে। এক কথাই বলতে চাচ্ছি, নবীজি হাদিসের মধ্যে জানায় দেয়, ডুবডাঙ্গার মানুষ সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হলো তারা যারা নাকি কোরআন হাদিসের ইলম শিক্ষা করে এবং অপরদেরকে শিক্ষা দেয়। বলেন দুনিয়ার মধ্যে সর্বোত্তম ব্যক্তি কারা? কারা সবচেয়ে উত্তম ব্যক্তি?
যারা কোরআন শেখে এবং শেখায়।
যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। এর চেয়ে উৎকৃষ্ট মানুষ কেউ হয় না। ও দুনিয়ার মানুষ, মুসলমান ইমানদার, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস 1732 নম্বর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ইয়াতাতাআতাউ ফীহি ফাহুয়া আলাইহি শাকুন লাহু আজরান। দুনিয়ার মানুষ, dubdangar মানুষ, কথাটা কান দ্বারা দিলের কানে শুনবেন। মহান রব্বে কারীম, মহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ডুবডাঙ্গার মানুষ, তোমার বয়স হয়ে গিয়েছে, তোমার জিহ্বাটা আর আগের মতো নড়াচড়া করে না, আর তুমি ভালো করে পড়তে পারো না। ও ডুবডাঙ্গার মা, ও মা ডুবডাঙ্গার বোনেরা, তোমাদেরকেও বলছি, তোমার বয়স হওয়ার কারণে আর সুন্দর করে কোরআন পড়তে পারো না। মহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ইয়াতাতাআতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন। মহান নবী করিম বলেন, যারা নাকি কোরআন পড়ে, কোরআন পড়ার পাশে মাঝে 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 তো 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 শব্দ হয়, ভালো করে পড়তে পারে না। নবী করিম বলেন, যারা নাকি সুন্দর করে কোরআন পড়তে পারে না রে মুসলমান, তারপরেও কষ্ট করে পড়ে। মহান নবী করিম বলেন, তা এইভাবে পড়ার কারণে লাহু আজরান, তারা শুধুই মাত্র একটা সওয়াব পায় না, কষ্ট করে পড়ার কারণে তাদের সওয়াব মহান রব্বে কারীম আরো ডাবল ডাবল বাড়ায় দেন। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বলবেন, বাড়িতে গিয়ে বলবেন। শুধু তাই নয়, যারা নাকি কোরআনকে ভালোবাসে, আমি একটা ঘটনা বলে শেষ করে দিব। জামানার কুতুব মুজাদ্দিদ মিল্লাত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি নাম শুনেছেন কি কেউ? নাম না শুনলেও মনে রাখেন, বিগত আলফের ভিতর, হাজার বছরের ভিতর ওনার মতো মুজাদ্দিদ আর বুজুর্গ দুনিয়াতে আর কেউ আসে নাই, যার নাকি হাজার অধিক কিতাব তার নিজে হাতে লেখা হয়ে গেছে। ও মুসলমান ইমানদার, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, কোন একটা গ্রামে প্রত্যন্ত অঞ্চলে যেই অঞ্চলে সাধারণ কোনো মানুষ নাই, কোনো আলেম নাই, কোনো কোরআনের হাফেজ নাই, ও মুসলমান ইমানদার, পুরো গ্রামের মধ্যে একটা মানুষ খুঁজে পাওয়া যায় না যে নামাজ পড়তে পারে, একটা মানুষ খুঁজে পাওয়া যায় না কোরআন পড়তে পারে, একটা মানুষ পাওয়া যায় না মানুষ মরে গেলে দাফন কাফন করতে পারে। এমন একটা গ্রামের মধ্যে হঠাৎ করে একজন মানুষ মারা যায়। মারা যাওয়ার পরে দিন যত সময় গড়ায়, সময় একটা একটা করে ঘন্টা ঘন্টা যখন পার হয়ে যায়, গ্রামের মোড়লরা বসা শুরু করে দিল, এলাকার মধ্যে কানাকানি শুরু হয়ে গেল, অমুক গ্রামের একজন মারা গেছে, দেহটা তার ফুলো ফুলো ভাব, কেমন যেন গন্ধ বের হবে। মুসলমান ইমানদার সকলে যখন চিন্তা করলো কি করা যায় কি করা যায়, আর দেরি নয়, মোড়লরা সবাই বসে একটা সিদ্ধান্ত নিল, তোমরা সবাই যাও, লাশটাকে নিয়ে ওই যে রাস্তা আছে মূল রাস্তা ওখানে গিয়ে দাঁড়াও, একটা হুজুর যদি পাও ওখানে জানাজা করায় নিও, একটা হুজুর যদি পাও ওখানে দাফন করায়া দিও। ও মুসলমান ইমানদার, গ্রামের লোকজন আর দেরি করলো না, গ্রামের লোকজন হতভম্ব হয়ে গেছে, গ্রামের লোকজন কি করবে কোনো চিন্তায় বেকুল হয়ে গেছে। গ্রামের লোকজন মাইয়াটাকে লইয়া, গ্রামের লোকজন মাইয়াটাকে লইয়া ওই যে বড় রাস্তার মোড়ের পাশে গিয়ে দাঁড়ায়, দেখা যায় কিনা রাস্তায় দিয়ে কোনো আলেম আসে কিনা, রাস্তা দিয়ে কোনো হাফেজ আসে কিনা, রাস্তা দিয়ে কোনো হুজুর পাওয়া যায় নাকি, যে হুজুরটা আজকে আমাদের উপকার করবে, মাইয়াটার জন্য জানাজা করে দিবে। মুসলমান ইমানদার, লম্বা কাহিনীর দিকে যাওয়া না, সময় অনেক অল্প, এর জন্য অল্প সংক্ষিপ্ত ভাবে আপনাদের কাছে শুনে যায়। অনেকক্ষণ পর একটা সাইকেলে একটা হুজুর আসা দেখা যায়, হুজুর হাঁটি হাঁটি করে আসতেছে, আসতে আসতে করে যখন ওই মোড়ের দিকে আসবে, ও মুসলমান ইমানদার, হুজুর যখন লক্ষ্য করলেন ওই যে মোড়ের কাছে গাছতলায় কেমন যেন অনেকগুলো মানুষ দেখা যায়, আবার দেখি জানাজার একটা খাটিয়া দেখা যায়। ও মুসলমান ইমানদার, হাদিসের মধ্যে আছে মরা মুসলমানেরও দাম আছে কিনা, আছে কিনা বলেন? মরে গেল মুসলমানের দাম আছে না নাই? আছে, অবশ্যই আছে। হুজুর কাল বিলম্ব না করে সাইকেল থেকে নেমে হাঁটি হাঁটি পা পা করে লোকজনদের কাছে চলে আসলেন। মুসলমান ইমানদার, সকল মানুষ তখন হুজুরকে বলে, হুজুর মহা একটা বিপদে পড়ে গিয়েছে, আপনি আমাদেরকে রক্ষা করেন, অনেক বড় সমস্যায় পড়ে গিয়েছি, হুজুর আপনি এই সমস্যাকে সলভ করে দেন। হুজুর বলেন, কি হয়েছে আমাকে ঘটনাটা খুলে বলো দেখি। সকল গ্রামের মোড়লরা, গ্রামের পারমাণিকা হুজুরের হাত জোর ধরে করে বলে, হুজুর একটা অনেক সময় হয়ে গেছে, প্রায় একটা দিন পার হয়ে গেল, একটা দিন পার হয়ে গেছে, আমাদের এই মাইয়াটা মারা গেছে, কিন্তু আমাদের গ্রামের মধ্যে এমন কোন মানুষ নেই যে জানাজা করবে, এমন কোন মানুষ নেই যে দাফন করবে। ও হুজুর, মেহেরবানি করে ইহসান আর অনুগ্রহ করে একটু স্যাক্রিফাইস করে আমাদের এই জানাজা কর্মটা সম্পাদনা করে না, হুজুর তো আল্লাহওয়ালা, হুজুর তো কোরআনের ইলম জানে, হুজুর তো হাদিস পড়েছে। হুজুর কাল বিলম্ব দেরি না করে বললেন, আচ্ছা ঠিক আছে, কাতারে গিয়ে দাঁড়াও দেখি। সকলকে মিলে জানাজার নামাজ শেষ করে দিলেন। গ্রামবাসী বলে, হুজুর আর দেরি নয়, আমরা তো দাফন করাও জানি না, হুজুর আপনি একটু কষ্ট করে আমাদেরকে দাফন কার্যটাও শেষ করে দেন। ও ডুবডাঙ্গার মুসলমানেরা শুনে রাখেন, হুজুর যখন দাফন কার্য শেষ করে ওই যে সরকারি অফিসে চাকরি করে অফিসের দিকে যখন চলে যায়, অফিসে যাওয়ার পর নিজেকে লক্ষ্য করলেন পকেটের ভিতরে এমন একটা গুরুত্বপূর্ণ কাগজ ছিল, যে কাগজটা না পাওয়ার কারণে তাকে সাসপেন্ড পর্যন্ত হতে হতে পারে। অত্যন্ত চিন্তায় পড়ে গেলেন। হুজুর বললেন এলাকায় এসে, ও গ্রামের মোড়লরা, ও গ্রামের মোড়লরা, আমি লক্ষ্য করেছি যখন তোমাদের মাইয়াতকে আমি কবরের মধ্যে দাফন করি, তখন দাফন করার সময় আমার পকেট থেকে ওই কাগজের টুকরাটা পড়ে গেছে। ও এলাকাবাসী, ও দুনিয়ারবাসী, তোমরা আমাকে একটাবার অনুমতি দিবা নাকি কবরটা আমি দ্বিতীয়বার আবার খনন করব? এলাকাবাসী বলে, হুজুর আপনি আলেম মানুষ, আপনি ভালো জানেন কবর দ্বিতীয়বার খনন করা যায় কিনা। ও ডুবডাঙ্গার মানুষ, আমি আপনাদেরকে বলতে চাই, কবর যখন দ্বিতীয়বার খনন করা শুরু করে দিচ্ছে, তখন মানুষ বেশি হবে নাকি যখন দাফন করেছে তখন মানুষ বেশি? কখন বেশি? প্রথমবার না দ্বিতীয়বার? আশরাফ আলী থানভী লেখেন, দ্বিতীয়বার যখন কবরটা খনন করার সময় যখন হয়ে গেল, এটা অনুমতি আছে, সবচেয়ে বড় কথা শরিয়া সম্মত, জরুরি কোনো কাজে দ্বিতীয়বার খনন করা যায়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দ্বিতীয়বার যখন কবরটা খনন করবে, এবার আর আগের মতো সাধারণ দুই কোটি কয়েকজন মানুষ নয়, হাজারো মানুষ, লাখো মানুষের ভিড় তখন কবরের চারপাশে পড়ে গেল। মুসলমান ইমানদার, যখন হুজুর কবরের মাটি যখন সরানো শুরু করে দিল রে মুসলমান, যখন মাত্র একটা বাঁশ উঠাইছে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ওই বাঁশ সরানোর সাথে সাথে পুরো এলাকা জুড়ে সুগন্ধে মোহিত হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কেমন কোন সাধারণ সুঘ্রাণ নয়, এলাকাবাসী দেখেন, ওই সাধারণ কোন সুঘ্রাণ নয়, এমন সুঘ্রাণ সারা দুনিয়ার মানুষ কখনো নাক ধরা ঘ্রাণ নেয় নাই। জান্নাতে সুবাসিত, পুরো এলাকা সুবাসিত হয়ে গেছে। হুজুর আস্তে আস্তে করে দ্বিতীয় ওই বাঁশটা আবার তুলছে, যখন তুলে নিচের দিকে তাকায়া দেখে 2 মিনিট বা 2 ঘন্টা আগে যেই কবরটা কবরস্থ করা হয়েছে, এই সময় দেরিতে মাত্র কয়েক মিনিট বা কয়েক ঘন্টা অবলম্বন করার পরে কবরটা এত সুন্দর নাজ নিয়ামত আর ফল ফুল দ্বারা পূর্ণ কবর ভর্তি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? বাড়িতে গিয়ে বলবেন, মুসলমান ইমানদার, হুজুর লক্ষ্য করলেন কবরের এক পাশে যে বাঁশের বাঁশটা উনি উঠাইছেন, ওই বাঁশের নিচে সুন্দর করে গোলাপের পাপড়ির উপর তার কাগজটা কে যেন গুছায় রেখে দিছে। হুজুর কাগজটা নেওয়ার পর সাথে সাথে কবরটা দাফন করে দিলেন। এবার হুজুরের মাথায় শুধু একটাই চিন্তা, একটাই চিন্তা ঘোরাফেরা করে, চাকরি চাই না, দুনিয়ার টাকা পয়সা চাই না, কোনো কিছু চাই না, শুধু জানতে চাই মাত্র কয়েক ঘন্টার মধ্যে কবর কিভাবে জান্নাতের বাগান হয়। জানতে চান আপনারা? কে কে জানতে চান? হুজুর তো ওদিকে না তাকাইয়া সকলের কাছে বলা শুরু করে দিল, ও গ্রামবাসী, একটা খবর দাও, মাত্র কয়েক ঘন্টার ভিতরে এই মাইয়াতার কবরটা কেন জান্নাতে সুবাসিত হলো, আমাদেরকে একটু বলে দাও না। সকল গ্রামবাসী বলে, এ তো সাধারণ কৃষক, তার তো কোনো কামল নাই, তার তো কোনো বিশেষত্ব নাই, কেন কবরটা জান্নাতের বাগান হলো আমরা বলতে পারি না। হুজুর বুঝতে পারলেন আমভাবে কাজ হবে না। হুজুর দৌড়ে গেলেন এলাকার বাসী, এলাকার মুরব্বীদের কাছে, ও এলাকার মোড়লরা, পরামানিকরা, বলেন তো দেখি কি কারণে, এমন কোন বৈশিষ্ট্যের কারণে এই মাইয়াটার কবরে মাত্র 2-4 ঘন্টার ভিতরে জান্নাতের বাগান হয়ে গেল। এলাকার পরামানিককে বলে, ও হুজুর, এই ব্যক্তিটা আপনাদের মতো হুজুর না, এই ব্যক্তিটা আপনাদের মতো কোরআনের ইলম জানে না, আপনাদের মতো দাড়ি টুপিওয়ালা মানুষ না, আপনাদের মতো কোনো আল্লাহওয়ালা ব্যক্তি না, আমরা বলতে পারি না, তারা তো আমাদের মতো সাধারণ মানুষ। হুজুরের কৌতূহল আরো বেড়ে গেল। ও মুসলমান ইমানদার, ডুবডাঙ্গার মানুষ, হুজুর দৌড়ে গেল, কাজ হবে না, এদিক সেদিক ঘোরাফেরা করলে কাজ হবে না। এলাকার পরামানিকদেরকে বলে, যাও যাও, আমাদেরকে একটু নিয়ে যাও, আমাকে একটু নিয়ে যাও না। ওই এলাকার ওই ব্যক্তি যারা বাড়িটা কোথায়, বাড়িতে একটু নিয়ে যাও। মুসলমান ইমানদার দেরি না করে হুজুর গ্রামের পরামানিকদেরকে নিয়ে ওই এলাকার ওই মুরব্বীর বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে বলে, আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন নাকি? অনেকক্ষণ পর বাড়ির ভিতর থেকে জবাব আসে, ওয়া আলাইকুম আসসালাম। নববী আদর্শ হলো, কেউ যদি কোনো বাড়িতে যায়, কেউ যদি কোনো ব্যক্তিকে ডাকতে চায়, বাড়ির বাইরে গিয়ে ডাকা যাবে না, হাশেম আলী বাড়িতে আসো নাকি, বাড়ির বাইরে থেকে বলা যাবে নাকি যে আব্দুল জব্বার ডাক্তারের বাড়িতে আসো নাকি, বলা যাবে না। বরং নবী আদর্শ হলো বাড়ির বাইরে থেকে সালাম দিতে হবে। কি দিতে হবে বলে? হুজুর সালাম দিলেন, ভিতর থেকে একটা মহিলা কণ্ঠে ভেসে এলো, ওয়ালাইকুম আসসালাম। হুজুর বলেন, মা, ও মা, যেই মাইয়া তার জন্য আমি জানাজা করেছি, দাফন করেছি, উনি তোমার হয়? বলে আব্বু হয়। ও মা, বলো তো দেখি তোমার আব্বুর কি এমন গুণ ছিল, কি এমন আমল ছিল যেই কারণে তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল অল্প সময়ের ভিতর? মাটা জবাব দেয়, মেয়েটা জবাব দেয়, হুজুর আমার বান্দা, আমার বাবা আপনার মতো হুজুর না, আমার বাবা আপনার মতো কোরআনের আলেম না, আমার বাবা দুনিয়ার সাধারণ একজন কৃষক মানুষ, আমার বাবা কোনো নেক আমল নাই, উল্লেখযোগ্য কোনো আমল নাই। হুজুর বলেন, মা, এমন তো হতে পারে না কোনো বিশেষ আমল ছাড়া তার কবরটা জান্নাত হয়েছে। ও মা, বলতো দেখি তার জীবনে কোনো বিপরীত কোন আমল দেখেছো কিনা? ও দুনিয়ার মানুষ, ও ডুবডাঙ্গার মানুষ, আজকে আপনাদের এই মেসেজ শুধু পাঠাইতে চাই, ওই ব্যক্তি যেই আমল করেছে আমরা করতে রাজি কিনা? রাজি ইনশাআল্লাহ। এটা জবাব দেয়, হুজুর আমার বাবার কোন নেক আমল আমার উল্লেখযোগ্য মনে পড়ে না, কিন্তু আমি লক্ষ্য করেছি সারা জীবন তার হায়াত যতদিন ছিল একটা কাজ আমার বাবা 2 দিন করতো। কি কাজ? হুজুরের কৌতূহল বেড়ে গেল। মা বলো তো দেখি কি কাজ, কি কাজ, একটু বলো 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 আমাকে বলো। মা জবাব দেয়, মেয়েটা জবাব দেয়, হুজুর আমার বাবাকে দৈনিক দেখেছি ফজরের পরে যখন ওই যে লাঙ্গল কাঁধে নিয়ে চড়ায় চলে যাবে, খেতে যাবে, তার আগে ওই মূল ঘরে যাইতেন। মূল ঘরে যাওয়ার পরে মূল ঘর থেকে এমন একটা বই বের করতেন, যেই বইটা কাপড় দ্বারা মোড়ানো, ওইটা বের করার পর কাপড়টা আস্তে আস্তে করে সরাইতো। ও ডুবডাঙ্গার মানুষ, কাপড়টা সরাইয়া আমি দেখেছি আমার বাবাকে, আমার বাবা ওই কাপড়টা সরাইয়া বইটা বুকে জড়াইয়া ধরে বলতো, হাযা কালামু রাব্বি, হাযা কালামু রাব্বি। হুজুর আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমার জীবনে যতদিন আমার আব্বা জীবিত ছিল আমি লক্ষ্য করেছি আমার বাবা দৈনিক সকালে ওই পুরনো একটা বই যে আছে ওই ঘর থেকে, ঘরের উপর থেকে বইটা বের করতো, কাপড়টা সরাইতো, বইটা খুলে খুলে বলতো, এ মেরে রব কি কালাম, এ মেরে রব কি কালাম, मैं पढ़ने नहीं जानता यार, मैं पढ़े नहीं जानती है यार। ও ডুবডাঙ্গার মানুষ, হুজুর বলে যাও যাও তাড়াতাড়ি বলো কি ওই বইটা তুমি নিয়ে আসো তো দেখি। ও ডুবডাঙ্গার মানুষ কতটা দিল দিয়ে বুঝবেন, মুসলমান ইমানদার যখন ওই মেয়েটা দৌড়ে গিয়া ওই ঘর থেকে বইটা নিয়ে এসে হাতে যখন তুলে দেয়, হুজুর আস্তে আস্তে করে চিন্তা করতেছে, এমন কোন বই, এমন কোন কিতাব যেই কারণে মুহূর্তের মধ্যে কবরটা জান্নাত হয়ে যায়, যেই কারণে মুহূর্তকাল দেরি না করে কবরটা জান্নাতের বিছানা হয়ে যায়। যেমন নাকি আবু দাউদের মধ্যে আল্লাহর নবী বলেছেন, আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান মিনাল জান্নাহ। নেককার বান্দাকে যখন কবরে রাখা হয়, নেককার বান্দাকে যখন কবরে রাখা হয়, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বলেন, ও কবরের ফেরেশতা, তার কবরটা জান্নাতের বিছানা বিছাইয়া দাও, আলবিসুহু মিনাল জান্নাহ, তার গায়ে জান্নাতের পোশাক পরাইয়া দাও, আফতাহু লাহু বাবান মিনাল জান্নাহ, জান্নাত পর্যন্ত তার কবর বরাবর একটা তোমরা জানলা তৈরি করে দাও। ও মুসলমান ইমানদার, হুজুর বলে বইটা তো দেখা দরকার। হুজুর আস্তে আস্তে করে যেই না মাত্র ওই কিতাব আর বই থেকে কাপড়টা সরাইছে, এ তো অন্য কোনো বই নয়, এ তো সাধারণ কোন কিতাব নয়, এ তো বীজগণিত আর হিসাব বিজ্ঞানের বই না, এ তো জ্যামিতি বক্সের কোনো সাধারণ কোনো বই নয়, এ তো সাধারণ বৈজ্ঞানিকের কোনো লেখা কিতাব নয়, এটা হলো মহান রব্বে কারীমের কোরআন, আল কোরআন। একবার তাকবীর হবে, লিল্লাহি তাকবীর। রব্বে কারীমের কাছে আমরাও দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনের ইলম আমাদেরকে অর্জন করার তৌফিক দান করে, বলে আমিন।